হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম সান্ডার খোঁজে। এখানে এই জায়গাগুলোতে এই বাসা। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। বন্ধুরা, আবারও চলে আসলাম নিউ একটা অ্যানাদার ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে সৌদি আরবের যে সান্ডা, আপনারা নাম অবশ্যই শুনছেন, কিছুদিন আগে trending এ ছিল সান্ডার বিষয়। তা আমি আজকে একটা সান্ডার খোঁজে চলে আসছি। এখানে সৌদিরা সান্ডা ধরে, আর প্রায় সময় এখানে সান্ডা প্রায়। আর আমি সান্ডা যেখানে থাকে এই বাসাগুলা খুঁজে দেখবো সান্ডা পাই কিনা, তো তোমরা সাথেই থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম সান্ডার খোঁজে। এখানে এই জায়গাগুলোতে এই বাসাগুলোতেই সান্ডা থাকে। গাইস, আমি খুঁজতেছি, সান্ডার খোঁজে চলে আসছি। আজকে সান্ডা ধরবো একটা, সান্ডার বাসাগুলি খুঁজে দেখাবো আজকে গাইস। এই জায়গাগুলোতে সান্ডা থাকে। বিশাল মরুভূমি গাইস, দেখো সৌদি আরবের জায়গাগুলোতে সান্ডা থাকে। আমি চেষ্টা করছি আছে কিনা।